Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে ফুলকপি দিয়ে হাঁসের ডিম করব। ফুলকপি হাঁসের ডিমের কষা করছি। শীতকাল বলতে হাঁসের ডিম আমরা সকলে কম বেশি খেয়ে থাকি, তাও আবার ফুলকপি দিয়ে খুবই ভালো লাগবে। প্রথমে কড়াইতে আমি ডিমগুলো আর সেদ্ধ দেখালাম না, এটা তো সবাই জানে কীভাবে সেদ্ধ করতে হয়। ডিমগুলো এবার সর্ষের তেলে আমি তেলের মধ্যে আগে লবণ আর হলুদটা দিয়ে রেখেছিলাম, সেই তেলেতে ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেব। যারা কড়া ভাজা খেতে পছন্দ করেন না, হালকা ভাজা করে তুলে নিতে পারেন। আপনারা কারা কারা হাঁসের ডিম পছন্দ করেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমার তো খুবই ভালো লাগে হাঁসের ডিমটা। আমি এবার ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি ফুলকপিগুলো আমি আগে থেকে সেদ্ধ করিনি, কারণ সিজনের ফুলকপি সেদ্ধ করা লাগে না, তার জন্য আমি সেদ্ধ করিনি। ফুলকপিটা লাল লাল করে ভেজে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা শাহ। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। দেখুন ওইদিকে ফুলকপিটা ভাজা হতে লাগুক, তার মধ্যে একটা মশলা করে নিচ্ছি। ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এবার জিরের গুঁড়ো নিয়ে নিলাম এক চামচ আর হাফ চামচ মতো, দেড় চামচ মতো নিয়েছি। আপনারা এখানে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। আমি একটা বড় সাইজের পেঁয়াজ অর্ধেক করে কেটে নিয়েছি, একটু আদা নিয়েছি, একটু জল দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। আমি এখানে রসুন ইউজ করছি না, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই রসুন দিতে পারেন। আমি কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে নিলাম। আমার ভাজা হয়ে গেছে, আমি তো তুলে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা, একটু সাদা জিরে। ভালো করে ফোড়নটা গন্ধ উঠলে তারপরে আমি আলুটা ভেজে নেব। আমি ডুমো ডুমো করে আলুটা কেটে নিয়েছি, এইবার ভেজে নিচ্ছি। আপনারা হাঁসের ডিম আর কি কী রেসিপি দেখতে চান অবশ্যই বলবেন, আমি নিয়ে আসতে পারবো আপনাদের জন্য। এবার লাল লাল করে ভেজে নেব এটা। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এটা কালারটা খুব ভালো আসবে তার জন্য চিনি দিয়ে দিলাম সামান্য, একদম অল্প পরিমাণে দেবেন, এতে মিষ্টি হয় না, কালারটা কিন্তু খুব সুন্দর আসবে।
এবার আমি একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা আমি তেলে কষিয়ে নিয়েছি। আপনারা মশলার সাথে বেটেও নিতে পারেন। আমি এটা তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আপনাদের যে কোনো একটা করতেই পারেন, মশলার সাথে কষাতে পারেন বা মিক্সির সাথে পেস্ট করেও নিতে পারেন মিক্সিতে। একটু ঢেকে দিলাম, তাতে টমেটোটা ভালো করে নরম হয়ে যাবে। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এই ফুলকপি দিয়ে হাঁসের ডিম কষাটা ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে, এমনকি লুচির সাথেও খুব ভালো লাগবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে। মশলা যত কষাবেন, সে যে কোনো রান্নাই হোক মশলার রান্না, তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না কাঁচা গন্ধ না যায় এবং তেলটা না ছাড়ে ততক্ষণ কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দেব। সবই এগুলো মুখের স্বাদ অনুযায়ী দেবেন লবণ হলুদটা। হলুদটা অবশ্যই কালারের জন্য দেওয়া হয়। আমি এবার আমি কাশ্মীর লঙ্কার গুঁড়োটাও এক চামচ দিয়ে দিলাম, জাস্ট ফর কালারের জন্য। আপনাদের যদি পছন্দ না হয় অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এটা খেতে কার কার ভালো লাগে বলুন তো? আমার তো খুবই ভালো লাগে হাঁসের ডিম দিয়ে ফুলকপি। শীত মানে হাঁসের ডিম দিয়ে ফুলকপি আমার বাড়িতে একবার হলেও হবে। আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি মশলার সাথে কষানোর জন্য। এতে ফুলকপির ভিতরে মশলাটা ঢুকে যাবে এবং লবণটাও ঢুকে যাবে ভালো করে। তার জন্য ফুলকপির সাথে মশলাটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে অনেকে আস্ত রসুনও দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। আমি রসুন ছাড়া আজকে করছি, রসুন দিয়েও করি, আমি রসুন ছাড়া আজকে করছি। দেখুন মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। ফুলকপির সাথে আমি আরও একটু কষাবো। আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, মশলাটা ভালো করে কষে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী। দেখুন মশলার থেকে তেলটা সেপারেট হয়ে গেছে একদম পুরোপুরি। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি, মশলার সাথে আমার সব কিছু কষে গেছে, কষানো পুরো কমপ্লিট। এবার পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দেবো। জলটা বেশি দেবো না, কারণ এটা কষা কষা হবে, তার জন্য অল্প পরিমাণে জল দেবো। এটা আর একটু ফুলকপিটা সেদ্ধ হবে সেরকমভাবে জলটা দেবেন। আলু তো আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফুটে উঠলে হাঁসের ডিমটা দিয়ে দেব।
আমি হাঁসের ডিমটাও দিয়ে দিলাম, একে একেবারে সব কিছু সেদ্ধ হয়ে যাবে এবং ডিমের মধ্যে সব কিছু ঢুকে যাবে, তার জন্য আমি ডিমগুলো একেবারে দিয়ে দিলাম। ডিমগুলো কিন্তু একটু চিড়ে দেবেন, তাহলে কিন্তু ডিমের ভিতরে লবণ মশলা সবই ঢোকে, তার জন্য একটু ডিমগুলো চিড়ে দেবেন। দেখুন আমার হয়ে এসেছে, তেলটাও সেপারেট হয়ে গেছে, সাইডের থেকে তেলটা আমার ছেড়ে দিয়েছে। এবারে আমি এটা বন্ধ করে দেব। আমি এর থেকে আর ঝোলটা শোকাবো না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঝোল টেনে নেবে। লাস্টে গরম মশলা দিয়ে আমি এটা বন্ধ করে সার্ভ করে দেবো। কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। কিন্তু দেখুন আমি এবার সার্ভ করে দিচ্ছি। ঝোলটা অনেকটাই বললাম না শুকিয়ে যাবে, টেনে নেবে, গাঢ় হয়ে গেছে। দেখুন দেখে বুঝতেই পারছেন ঝোলটা কতটা গাঢ় হয়ে গেছে এবং কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আমি এটা গরম ভাতের সাথে সার্ভ করব। কেমন লেগেছে অবশ্যই বলবেন। আজকের আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।